শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হচ্ছে শনিবার। শনিবার সন্ধ্যা থেকেই ভ্লগটা শুরু করলাম। এখন ওই সন্ধ্যা সন্ধ্যা লেগেছে এরকম সময়। আর ঘর যেহেতু অন্ধকার, সেহেতু তোমাদেরকে স্পষ্ট পরিষ্কারভাবে কিছু দেখাতে পারলাম না। এদিকে আমি সন্ধ্যেটা দিয়ে নিয়েছি, বুকানের বাবা শুয়ে আছে, উঠে পড়বে এক্ষুনি। আর আমি এই যে সন্ধে দিয়ে নিলাম। আর এবার যাব রান্নাঘরে। রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে বাসনপত্র আমি ম্যাক্সিমামটা মেজে রেখেছিলাম, পরে বৌদি এসে এই কয়েকটা বাসন মেজে দিয়ে গেছে। আমি গেছিলাম দোকানে, দোকান থেকে কিছু জিনিস নিয়ে আসলাম। মেনলি গেছিলাম লবঙ্গ আনতে, সেটা ঠাকুরের ওখানে রয়েছে। আর এদিকে আমি নিয়ে আসলাম দুটো পাউরুটি, একটা বিস্কুট, ওটা হচ্ছে বুকানের ঠাম্মি দিয়েছে বুকানকে, আর হচ্ছে একটা আমুল দুধ আর একটা ম্যাগি। এই হচ্ছে আমার কেনাকাটার মধ্যে এইগুলোই কিনে নিয়ে এসেছি। আর এই বাসনগুলো এখন তুলবো, তুলে জায়গাটা পরিষ্কার করব, তারপর ফিরে আসছি। এই যে বাসনটা বাসন তুলে ঝুড়িটাকে ওই গামলার মধ্যে রেখে দিলাম, আর ওই যে খাবারগুলো ঝুড়িটার মধ্যে রেখে চায়ের বাটিটার উপরে রাখলাম। আর এদিকে কালকে তোমাদের দেখিয়েছিলাম বোঁদে করেছি, সেই বোঁদেটাই কিন্তু এই যে রয়েছে হাঁড়ির মধ্যে, সেটা তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। মানে একটু ঝুড়ো বোঁদে করতে চেয়েছিলাম, সেরকমই করার চেষ্টা করেছি। কত দূর হয়েছে, মোটামুটি হয়েছে, খারাপ হয়নি, একেবারে ভালোই হয়েছে। আর এদিকে সমস্ত কিছুই পরিষ্কার পরিচ্ছন্ন। আর বুকানও ঘুমাচ্ছে, ওর বাবাও উঠবে উঠবে করছে। আর এদিকে অন্ধকার কিন্তু আস্তে আস্তে হয়েই গেছে। যখন সন্ধে দিয়েছিলাম তখন পুরোপুরি অন্ধকার হয়েছিল না, কিন্তু এখন কিন্তু বেশ একটু অন্ধকার হয়ে গেছে। আর ওই দেখো রাস্তার লাইটও জ্বলে গেছে, ভালোই একটু অন্ধকার অন্ধকার হচ্ছে। আর আজকে আবার সন্ধেবেলাটায় খুব একটা ঠান্ডা নেই, তবে রাতের দিকে কিন্তু খুবই মোটামুটি বেশ একটু ভালোই ঠান্ডা পড়েছিল। আমাকেও আমি একটু দেখিয়ে দিলাম। আর দেখো বন্ধুরা, চা খেতে বসে পড়েছি। বেশ খানিকক্ষণ বাদে বুকান কিন্তু লিখতে বসেছে, বুকান খাওয়া দাওয়া করে পড়াশোনা করতে বসেছে, আর আমরা হচ্ছে চা খেতে বসেছি। লিকার চা আর বিস্কুট আজকে আমাদের এই খাওয়া দাওয়া। আর বুকানের বাবার যেহেতু মাজাটায় একটু বেশ একটু সমস্যা হচ্ছে, মানে ভালোই ব্যথা করছে, কিছুতেই কমছে না, সেই জন্য ওর বাবা এই চা খেয়ে যাবে হচ্ছে ওষুধ আনতে, ওষুধ আনবে। আর আমারও রাতে রান্নাবান্না করতে হবে, সেগুলো করব। তাহলে চলো বন্ধুরা চা খেয়ে নিই, তারপরে তোমাদেরকে আবার দেখাবো। আর আজকে কি রান্না বান্না করি সেটারও একটা চিন্তাভাবনা করতে হবে যে কি রান্না করব না করব। দেখা যাক কি রান্না করি। ওদিকে জবা চা খাচ্ছে, বুকান দেখো কি করছে, মুখে রঙ্গি ভঙ্গি, ওরও এরকমই কাজ বাজ। তাহলে চলো পরে কথা হচ্ছে।
চলে এসেছি রান্নাঘরে। আর এখন রান্নাঘরে রাতের রান্নার প্রস্তুতি করব, মানে সব কিছু কাটাকাটি করতে হবে। এখানে কুমড়ো রয়েছে, অর্ধেক ফুলকপি রয়েছে, টমেটো রয়েছে, আর সব তো লেখা হয়নি এখনও।
আর হচ্ছে এর সাথে আলু দেবো, সোয়াবিন দেবো, দিয়ে একটা তরকারি বানাবো আর পরোটা করব। এই দিয়ে আজকে আমাদের রাতে রুটি খাওয়া হবে। ময়দাটাও মাখতে হবে, ময়দা হোক ময়দা দিয়ে আটা দিয়ে মাখবো। তাহলে চলো বন্ধুরা কেটে নিই, কাটাকাটিগুলো করি, তারপরে তরকারিটা বসিয়ে আটাটা মাখবো। আমি তো সাধারণত বটিতেই কাটবো, কারণ আমার বটিতেই বেশি কমফোর্টেবল। এই যে আমার বটি রয়েছে, এই যে বটিটা আজকে ধোয়া হয়নি বলে এরকম ইয়ে রয়েছে পরিস্থিতি। তাহলে চলো বন্ধুরা আমি কাটাকাটিটা করে নিই, কি আর দেখাবো, করে নিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করছি। দেখো জায়গা পরিষ্কার, মুছে টুছে নিলাম। আর ওই যে বটিও ধুয়ে টুয়ে রেখেছি। এদিকে সবজি কাটা হয়ে গেছে, এবারই আমি বসিয়ে দেবো। আগে তরকারিটা বসিয়ে নেবো, তার আগে সোয়াবিনটাকে একটু সেদ্ধ করতে হবে। আর তাহলে চলো সোয়াবিনটাকে সেদ্ধ করব। বন্ধুরা বেশ খানিকক্ষণ বাদে আবার তোমাদের সামনে আসলাম। আর এদিকে আমি পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সবজিগুলো দিয়ে দিয়েছি, ফুলকপি, আলু, কুমড়ো আর টমেটো। আর এই যে এইদিকে দেখো সোয়াবিনটা কিন্তু সেদ্ধ করে নিয়েছি, এখনও গরম আছে, জল ঝরাইনি, জলটা এবার ঝরিয়ে নেব। জল ঝরিয়ে ভালো করে ধুয়ে একদম অনেকক্ষণ ধরে ধোবো চটকে চটকে, তারপরে এটাকে আমি ভালো করে চিপে তারপর এই তরকারির মধ্যে দেবো। যদিও এতে এখনও কিন্তু লঙ্কা দেইনি, কাঁচা লঙ্কা দেইনি, আমি এখানে কাঁচা লঙ্কাও দেবো। নুন দেইনি, হলুদ দেইনি, এগুলো কিছুই দেইনি, দেবো সব, তবে একটুখানি ভালো করে আগে ভাজবো তারপরে। তাহলে চলো আমি ভালো করে এটাকে ভেজে নিই, তারপরে নুন হলুদ দিয়ে তারপরে ফিরে আসছি। দেখো বন্ধুরা এইদিকে নুন হলুদ আমি দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, সামান্য একটু লঙ্কার গুঁড়োও দিয়েছি। আর দিয়ে এবার সোয়াবিনটা যেটা ভালো করে ধুয়ে টুয়ে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভাজা ভাজা করছি, করে এই যে এখানে আদা রেখেছি, আদাটাকে ঘষে এর মধ্যে দিয়ে দেবো। আর দিয়ে দেবো গরম জল, জলটাকে একটু বসাতে হবে। দেখো বন্ধুরা গরম জল দিয়ে দিয়েছি, আর ফুটছে, ভালো করে ফুটবে। আর আলুগুলো না খুব সমস্যা এই আলুগুলোর, আমি এইবার যে আলুগুলো নিয়েছি খুব একটা ভালো না, খুব সময় লাগছে সেদ্ধ হতে। এই যে এবার ঢাকা দিয়ে দেবো, দিয়ে একটু এই জন্য একটু বেশি করে জল দিলাম, তাহলে সেদ্ধ হোক মোটামুটি 10-15 মিনিটের জন্য, তারপরে আমি ফিরে আসছি। ও আর এখন আটা মাখবো, আটা না সরি ময়দা মাখবো। এই যে বাটি, কি বলছি একদম উলট পালট কথা বলছি। বাটি নিয়ে নিয়েছি, আর এই যে ময়দার কৌটা নিয়ে নিলাম, ময়দা মাখবো।
আমি না বড়।
কি বলছিস? এই যে, আর বুকানের মাথা খারাপ হয়ে গেছে, যা খুশি তাই বলছে।
এটা একটা গানের লোক বানাইছি, এই যে এখানে দুটো গান।
দেখো ওই ফ্ল্যাশ না কি একটা আছে,
ও
তোমরা দেখেছো
দেখো
সিনেমা
বন্ধুরা, ওর টাকটা দেখো, ও টাকলু হয়েছে কালকে, তুমি কি জানো?
দেখো জব।
দেখা যাচ্ছে,
আমি ওকে টাকলু বলেই ডাকি, আর খুব সুন্দর সাড়া দেয়। ওকে বলেছি যখন চুল উঠবে তখন আমি তোকে পুচকু বলে ডাকবো, এর আগে না।
আর এই দেখো এই ফ্ল্যাশকে বোথ সাইড টেপ দিয়ে কি করেছে দেখো, ওর মনে ব্যান্ডেজ করে দিয়েছে পুরো।
ওর মুখটু ঢেকে দিয়েছে, মানে ও কথা বলে।
নাও নাও,
এটা লোকের গান বাজাচ্ছি, মুখে গান।
তা লাইটটা বন্ধ কর, ঘরের লাইটটা বন্ধ করে দে। এই চলো ময়দাটা মেখে নিই। দেখো বন্ধুরা, আমি বেশ কিছুক্ষণ আগে এই যে পরোটার এইগুলোকে মানে এরকম ত্রিকোণা করে করে রেখে গেছিলাম, যাতে এখন একদম বেলতে কোনো অসুবিধা না হয়। সামান্য একটু এই যে বাটি থেকে তেল নেব, এখানটায় মাখাবো আর এই পরোটাটাকে বেলে বেলে নেবো। আর বেলতেও কিন্তু খুব তাড়াতাড়ি হবে, একদমই দেরি হবে না। তাহলে চলো, আর এদিকে যে তরকারি ঢাকা দিয়ে রেখেছি, গ্যাস জ্বালিয়ে দিয়েছি, পরোটাগুলোকে ভেজে নেব। আর এরকমভাবে কারা কারা করে রাখো, এরকমভাবে করে রেখে দেখবে একবার, তাহলে কিন্তু তোমার বেলতে খুব সহজ হবে, তাড়াতাড়ি হবে। তাই আমিও এরকমই করে নিলাম। আর এখন বেলে এগুলোকে ভেজে নেব। বুকানের বাবা তো ওইদিকে খেলছে, ওই যে অনেক দিন বাদে খেলা হচ্ছে, তাই ওরা খেলছে, চারজনই হয়েছে, আর কেউ হয়নি। খেলছে, খেলে এখন কখন উঠবে, এখন ঘড়িতে বাজে 11টা, 11টার সময় এখনও খেলছে, সবেই খেলা শুরু করলো। এখন কটায় উঠবে জানি না। আমি ততক্ষণ কি আর পরোটা না বেলে রাখবো, মানে ভেজে ভাবলাম ভেজেই নিই। তাই চলো পরে আবার কথা হচ্ছে, পরোটাটা ভেজে নিই, খাওয়ার সময় একদম দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, সমস্ত কিছু করার পরে এই এতগুলো বাসন বেরিয়েছে, এগুলো এখন ভাবছি মেজেই রাখি, কারণ ওর বাবা তো এখনও ওঠেনি, আমি এতক্ষণ কি করব। এগুলো মেজে রাখবো। আর এদিকে এই যে চিনিটাকে ঢালবো। পরোটা হয়ে গেছে, এই দেখো গরম গরম পরোটা কমপ্লিট হয়ে গেছে। এবার ঢাকা ফটফটে রেখে দিলাম, এখন যখন আসবে তখন খাওয়া দাওয়া হবে। তাহলে চলো চিনিটাকে ঢালি। এই যে চিনিটা ঢেলে ফেললাম, এবার এই ঢাকনাটাকে আটকে রেখে দেবো। আর এইটুকু চিনি আবার রেখে দেবো জায়গা মতন, কারণ এই যে ধরলে হয়তো ধরে যেত, কিন্তু মানে একটু বাড়াবাড়ি অবস্থা হয়ে যেত, সেই জন্য। তাহলে চলো বাসনপত্র মাজি, তারপরে দেখাচ্ছি তোমাদেরকে।